আজকের রেসিপিতে থাকছে খাসির মাংস দিয়ে পটল আলু ঝোল, তার সঙ্গে থাকবে ইলিশ পটল। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো খাসির মাংসটা রান্না করার জন্য এখানে আমি গুঁড়ো মশলাগুলো নিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর কিছু আস্ত মশলা। আর এই যে মাংসটা, আর এই যে ইলিশ মাছ আমি কয়েক পিস নিছি, কারণ ইলিশ মাছ আমরা অনেকেই খাই না, আবার অনেকেই অনেক পছন্দ করি। এখানে পেঁয়াজ, মরিচ, আদা রসুন পেস্ট। তো প্রথমেই আমি ইলিশ মাছের তরকারিটা রান্না করে নিব। এজন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে নিব। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাদামি কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি এভাবেই ভেজে নেব। এই যে দেখেন পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। এটা দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। সব ইলিশ মাছগুলো দিয়ে আমি ইলিশ মাছটা এভাবেই 2 মিনিট কষিয়ে নেব। তো 2 মিনিট কষানোর পরে এই যে দেখেন আমার ইলিশ মাছটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পটলগুলো দিয়ে দিব। এই যে পটলগুলো আমি নিয়েছি। আসলে সৌদি আরবে পটলগুলোরও অনেক দাম। এখন আমি খুব আলতো করে পটলগুলোর সঙ্গে মাছগুলো মিক্সড করে দিব, নয়তো মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কাঁচা মাছ। তো অল্প একটু নাড়াচাড়া করে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি। তো এদিকে আমার মাছটা হতেই থাক, অপর সাইডের চুলায় এদিকে আমি মাংসটা রান্না করে নিব। মাংস রান্না করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি যে আস্ত মশলাগুলো নিয়েছিলাম এই আস্ত মশলাগুলো এখন আমি দিয়ে দিলাম। তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। মাংসতে একটু বেশি পেঁয়াজ লাগে, এই জন্য আমি একটু বেশি করেই পেঁয়াজটা দিয়ে দিব। তো পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করার পরে এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি বেশি ভাজিনি, কারণ আমি মাংসের সঙ্গে পেঁয়াজটাকে কষিয়ে নিব।
তো এই যে দেখেন আদা রসুনটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করার পরেই আমি এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। খাসির মাংসতে এক্সট্রা একটা গন্ধ থাকে, এইভাবে কষিয়ে নিলে মাংসটাতে গন্ধ থাকে না। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর গুঁড়ো মশলাগুলো আমি পরে দিব। এইভাবে মাংসটাকে আমি 5 মিনিট কষিয়ে নিব। লবণটা দেওয়ার কারণে মাংস থেকে পানি বের হবে। পানিটা বের হলেই ঠিক ওই মুহূর্তে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। তো এদিকে মাংসটা হতেই থাক, এদিকে আমার মাছটা একটু আমি দেখে নেই। এই যে মাছটা আমি একটু দেখে নিলাম। তো এই যে দেখেন মাংস থেকে আমার কতগুলো পানি বের হয়ে গেছে। তো এভাবে একটু নাড়াচাড়া করার পরে আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর কি এই যে বলেই তো দিচ্ছি একবার। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে 20 মিনিট কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা আমি হাই হিটে কমিয়ে নিব, অর্থাৎ আমি চুলার আঁচটা অনেক বেশি করে দিয়েছি। এদিকে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এই যে দেখেন মাছ রান্নাটা আমার কত সুন্দর হয়েছে পটল দিয়ে। তো মাছ রান্না আমার কমপ্লিট। এখন চলে যাব আবার মাংসের কাছে। তো মাংসটা 10 মিনিট আমি চুলার স্পিরিটটা অনেক বেশি করে দিয়ে পানিটা কমিয়ে নিয়েছি। এখন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চুলার আঁচটা অনেক কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আমি মাংসটা এভাবেই ঢেকে ঢেকে 10 মিনিট আরও কষিয়ে নিব। তো এই তো 10 মিনিট কষানোর পরে এই যে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আলু আর পটল দিয়ে নিলাম। আলু পটল দেওয়ার পরে আরও 5 মিনিট এভাবে কষিয়ে নিব। অপর সাইডের চুলায় আমি ডিম বসিয়ে দিয়েছি, কারণ আমি পোলাও রান্না করব আর পোলার সঙ্গে ডিম খুব যায় এজন্য। এখন আমি মাংসটাকে অপর সাইডের চুলায় দিয়ে দিব। আর এই সাইডের চুলায় এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য বাটার আর পেঁয়াজ আমি পাতিলে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে চালটা দেখেন, এটা হচ্ছে চিনি গুঁড়া চাল নিয়েছি আমি। এখন বাটারের সঙ্গে পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করার পরে এখানে আমি আস্ত মশলা দিয়ে দিলাম, 2টা তেজপাতা আর সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি। দেওয়ার পরে এখন আমি এটা নাড়াচাড়া করে একটু কালারটা চেঞ্জ করে নিব। আর এই যে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি 2 মিনিট এটাকে ভেজে নিব। এই যে আদা রসুন দিয়েছি আর বাটার, এটা থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হয়ে আসবে, ওই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তো এটা ভাজা হতেই থাক, এদিকে আমার মাংসর কী অবস্থা সেটা একবার দেখে নেই। তো এই যে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি অপর সাইডের চুলায় এই যে পানি দিয়ে দিলাম, মাংসটা একটু নেড়ে দিলাম। এখন আমি এটাকে আরও 5 মিনিট সিদ্ধ করে নেব। আর এদিকে দেখেন আমার পেঁয়াজটাও বাদামি কালার হয়ে গিয়েছে কিছুটা। এই মুহূর্তে এখানে আমি চাউলগুলো দিয়ে দিব। সব চাউলগুলো দিয়ে আমি চাউলগুলো ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না চাউলটার সেন্ট আসবে এবং চালটা ঝরঝরা হবে।
তো এই যে দেখেন, এখন আমি শুধু এভাবেই নাড়াচাড়া করব, নয়তো নিচে লেগে যাবে। এই যে দেখেন চালটা আমার কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 গ্লাস দুধ দিয়ে দিলাম। দুধ দিলে স্বাদটা একটু বেশি হয় এই জন্য। দুধটা দেওয়ার পরে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু লাগবে। এখন আমি পোলাওতে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো এটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। তো পোলাওটা আমার হতে থাক, এদিকে আমার মাংসটা হয়ে গিয়েছে, মাংসটার কাছে চলে আসলাম। এই যে দেখেন মাংসটা আমার প্রায় রান্না কমপ্লিট। এখন আমি এই যে কিছু কাঁচামরিচ ফালি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মাংসটা আমি নামিয়ে নিলাম। আর এখন আমার পোলাওটা দেখব কি অবস্থা। এই যে দেখেন পোলার পানি নিচে চলে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে 5 মিনিট ঢেকে দিলাম। এদিকে আমার পোলাওটা হতে থাকে, এদিকে আমি যে ডিমগুলো নিয়েছিলাম এই ডিমগুলো আমি হালকা ফ্রাই করে নিব। এই জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, ডিম দিয়ে দিলাম। তো ডিমগুলো আমি হালকা নাড়াচাড়া করে ফ্রাই করে নিব। এখন দেখেন আমার পোলাওর পানি শুকিয়ে গেছে, পোলাওটা আমার আর 2 মিনিট হলেই হয়ে যাবে। এই মুহূর্তে আমি এখানে আলু বোখরা দিয়ে দিলাম। এখন আমি আলু বোখরাটা ভালো করে পোলার সঙ্গে মিশিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পোলাওটা দেখেন আমার একদম ঝরঝরা পোলাও হয়ে গিয়েছে, সিদ্ধও হয়েছে আবার ঝরঝরাও হয়েছে। তো আজকের মতো 3টা রান্নাই আমার কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে মাংস আলুর তরকারি কত সুন্দর হয়েছে, তার থেকে বেশি সুন্দর হয়েছে পোলাওটা। আর এদিকে এই যে ইলিশ মাছ। আল্লাহ হাফেজ।